হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 11ই জুন মঙ্গলবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, পবিত্র ঈদ উল আজহা কিন্তু একদম সন্নিকটে চলে এসেছে এবং তার কারণেই কিন্তু ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতে পারছেন বেনাপোল স্থলবন্দরে উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে গত প্রায় এক সপ্তাহ যাবৎ এবং প্রতিদিন কিন্তু এই চাপটি আরও আরও বেশি বেড়ে যাচ্ছে। আপনারা গতকাল যে পরিমাণ ভিড় দেখেছেন, আজকে একটু লক্ষ্য করুন, তার থেকে কিন্তু ভিড়টা কয়েক গুণ পরিমাণ বেশি। তো ঈদ যত কাছাকাছি চলে আসবে তত কিন্তু ভিড়টাও বেশি হবে। আপনারা এই বিষয়টি বিবেচনা করেই বর্তমানে বেনাপোল স্থলবন্দর হয়ে ইন্ডিয়া ভ্রমণের চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু এই দীর্ঘ সময় অপেক্ষমান অবস্থায় এই রোদে তীব্র গরমে আপনারা অতিষ্ঠ হয়ে যাবেন, এক প্রকার দীর্ঘ ভোগান্তির মধ্যে পড়ে যাবেন। এবং এছাড়া বাংলাদেশ সাইডে দীর্ঘ ভোগান্তি, দীর্ঘ লাইন তো থাকছেই, তার উপর নোম্যান্স ল্যান্ডে গিয়েও কিন্তু দীর্ঘ সময় অপেক্ষমান অবস্থায় থাকতে হবে। সর্বোপরি সব মিলিয়ে কিন্তু একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই তীব্র গরমের মাঝে। আর অনেক যাত্রী কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন প্রতিদিন। তাই যে সকল মেডিকেল পেশেন্ট আছে আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা শুকনো খাবার, পানীয় জল সাথে রাখবেন। বিশেষ করে স্যালাইনের পানি রাখলে তো সব থেকে বেশি ভালো হয়। এই দীর্ঘ সময় অপেক্ষমান অবস্থায় বিশেষ করে বয়োজ্যেষ্ঠরা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছেন। পাশাপাশি বন্ধুরা, আজকেও কিন্তু মানি এক্সচেঞ্জ রেট সেই অ্যাভারেজ 72 থেকে 72 রুপি 50 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। তবে বাংলাদেশ সাইডে দিয়ে ইন্ডিয়া সাইডে গ্রহণ করলে রেট কিছুটা বেশি পাওয়া যায়। তাই আপনার এই বিষয়টি আমলে নিয়ে আপনার মানি এক্সচেঞ্জটি করতে পারেন। তবে বাংলাদেশ সাইডে টাকা দিয়ে ইন্ডিয়া সাইডে গ্রহণ করাটা অনেক রিস্কের ব্যাপার। এটা অবশ্যই আপনার রিস্ক নিয়েই করতে হবে। বিশ্বস্ত মাধ্যম না হলে না করাটাই সবথেকে শ্রেয়। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। ধন্যবাদ, সাথে থাকবেন, পাশে থাকবেন।